সেই পরিকল্পনাগুলির মধ্যে প্রথমেই হলো যে এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। জনগণ যাকে চাবে তা সেই যাতে জনপ্রতিনিধি নির্বাচিত হয় এবং জনগণের পক্ষে কাজ করতে পারে।
ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে বাংলাদেশের জনগণ নিজেদের বাক স্বাধীনতা হারিয়ে জুলুম অত্যাচারের শিকার হয়েছে। ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের জনগণ সুখে শান্তিতে থাকার নতুন স্বপ্ন দেখতে শুরু করেছে। এমন অবস্থায় বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের জনগণের স্বপ্ন পূরণে কাজ করবে, এমনটা মনে করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান।
আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বর্তমানে বাংলাদেশের প্রায় 60-70 ভাগ মানুষ বিএনপিকে সমর্থন করে। বিএনপিকে সমর্থন করার কারণটা হলো যে গত 16-17 বছর বাংলাদেশের মানুষ নিদারুণ দুঃখ কষ্টে ছিল। তাদেরকে বিভিন্নভাবে আওয়ামী লীগ এবং তার সরকার নির্যাতন করেছে। সেই নির্যাতনের সেক্টরগুলো সেক্টর ওয়াইজ নির্যাতন হয়েছে। আপনারা দেখেছেন যে ব্যক্তি স্বাধীনতা বলতে কোনো কিছুই ছিল না, সম্পদের স্বাধীনতা ছিল না এবং এই যে বাক স্বাধীনতা সেটাও কিন্তু বাংলাদেশে ছিল না। আপনার মানুষ তাদের কথা বলতে পারতো না, তারা ভোট দিতে পারতো না, তারা কোনো সম্পদ, তাদের সম্পদের কোনো নিরাপত্তা ছিল না। তাদের সরকারের যে সংস্থাগুলি ছিল, প্রশাসন ছিল, সেই প্রশাসনগুলি আর কাজ করতে ছিল না। সেই প্রশাসনগুলো সরকারের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত হয়ে সরকারের সকল আদেশ নির্দেশগুলো পালন করতে যাইয়া এই প্রশাসন, পুলিশ বাহিনী থেকে প্রশাসন, তারা জনগণের প্রতি বিভিন্ন ধরনের স্টিম রুলার, বিভিন্ন প্রকার নির্যাতন করেছে। সেই নির্যাতন আপনারা দেখেছেন যে মানুষের প্রতি হত্যা, খুন, গুম একদম একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল, যেখানে আপনার আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক পর্যন্ত বিভিন্নভাবে দেশের মানুষ হত্যার শিকার হয়েছে। আপনার কোনো যে বাক স্বাধীনতার যে বিষয়টা, কোনো কেউ কোনো সরকারের সমালোচনাও করতে পারতো না। সেখানে আমাদেরকে মনে হয়েছে যে এই 15 বছর, 16 বছর এই বাংলাদেশের মানুষ একটা অন্তত নরক যন্ত্রণায় তারা ভুগেছে। এই 5ই আগস্ট যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে কিন্তু সারা বাংলাদেশের মানুষ অংশগ্রহণ করেছে এবং মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের কারণেই এই 5ই আগস্ট সংঘটিত হয়েছে। শেখ হাসিনা এবং তার ফ্যাসিস্ট দোসররা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আপনার একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশের মানুষ কিন্তু অনেক আশা ভরসা নিয়েই এই 5ই আগস্টের যে বিপ্লব সেটা সংগঠন করছে। সেই 5ই আগস্টের যে আশা নিয়ে জনগণ বিপ্লব সাধিত করছে, সেটাকে কোনো ক্রমে জনগণের যে চাওয়াটা, জনগণের যে ইচ্ছা, সেটা পূরণ করতে হবে এবং সেই পূরণ করতে একমাত্র বিএনপি সক্ষম। কারণ বিএনপি বাংলাদেশের বেশিরভাগ মানুষের প্রতিনিধিত্ব করে। তো এখানে যে ইতিপূর্বে গত সরকার যে সকল নির্যাতনগুলি হাতিয়ার হিসাবে ব্যবহার করেছিল, যে আমাদের প্রথম কাজ হবে এই যে মিথ্যা মামলা মোকদ্দমা, সেটা থেকে প্রশাসনকে নিরপেক্ষ করা। প্রশাসন নিরপেক্ষভাবে দেশের আইন অনুযায়ী তাদের মানে দায়িত্ব পালন করবে। এবং বিএনপির যে 31 দফা কর্মসূচি বা 31 দফা জাতির সামনে তুলে ধরা হয়েছে, এই 31 দফার মধ্যে এই বাংলাদেশের মানুষের যে জন্য এবং দেশকে একটি আধুনিক বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য এই পরিকল্পনাগুলি এখানে জনগণের সম্মুখে তুলে ধরা হয়েছে। সেই পরিকল্পনাগুলির মধ্যে প্রথমেই হলো যে এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। জনগণ যাকে চাবে তা সেই যাতে জনপ্রতিনিধি নির্বাচিত হয় এবং জনগণের পক্ষে কাজ করতে পারে। আর দেশের যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনকে দলীয়করণ মুক্ত করা, দলীয়করণ মুক্ত করে প্রশাসনকে নিরপেক্ষ প্রশাসনে পরিণত করা এবং জনবান্ধব প্রশাসন হিসাবে গড়ে তোলা। যে পুলিশ বাহিনী জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সেই পুলিশ বাহিনীকে জনবান্ধব হিসাবে করা। এখন বাংলাদেশে যে সংস্কার কর্মসূচিগুলি শুরু হয়েছে, সেই সংস্কার কর্মসূচির প্রতি কিন্তু আমাদের সমর্থন রয়েছে। কিন্তু সেই সংস্কার কর্মসূচির মাধ্যমে বছরের পর বছর বা দিনের পর দিন অতিবাহিত করলে হবে না। যে আপনার যেই সরকার সামনে জনগণ প্রতিষ্ঠা করবে, সেই সরকার আইসা আপনার এখন যতটুকু প্রয়োজন সেই সংস্কারটুকু করে দ্রুততম সময়ের মধ্যে যদি নির্বাচন দেয়, তাহলে নির্বাচিত সরকার এই জনগণের ইচ্ছার বাইরে বাংলাদেশে আর কোনো কিছু হবে না। জনগণ যেটা চাবে সেটাই কিন্তু হবে। সুতরাং জনগণ যেইভাবে সংস্কার চাবে সেইভাবে কিন্তু সংস্কার করা নির্বাচিত সরকারের পক্ষেই সম্ভব হবে। তো আমাদের একটা বিষয় পরিষ্কার যে আমরা চাই এই দেশটা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে গড়ে উঠুক। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশকে 19 দফা কর্মসূচির ভিত্তিতে এই দেশকে পরিচালিত করার চেষ্টা করেছে এবং দেশ সেই 19 দফার একটা সুফল কিন্তু বাংলাদেশে পেয়েছিল এবং উনি মৃত্যুর পরে এই বাংলাদেশের মানুষ কিন্তু অদ্য পর্যন্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে তার কর্মদক্ষতা এবং জনগণের প্রতি, রাষ্ট্রের প্রতি তার একান্ত যে দেশপ্রেমের জন্য। আজকে তারই সন্তান আমাদের নেতা তারেক রহমান যে 31 দফা কর্মসূচি দিয়েছে, সেটা কিন্তু জনগণের সাথে কথা বলে এবং বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী, তারপরে বিভিন্ন যারা দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে, সংবিধান নিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে এবং জনগণ নিয়ে যারা চিন্তা করে তাদের মতামত নিয়ে এই 31 দফা। আমরা মনে করি এই 31 দফা যদি আগামী দিনে সংস্কারের মাধ্যমে বাস্তবায়ন করা যায়, তাহলে এই দেশের যে আপনার জনগণের যে মৌলিক অধিকারগুলি আছে সেটা সুপ্রতিষ্ঠিত হবে এবং সেই মৌলিক অধিকারের মধ্যে বাক স্বাধীনতার কথা বলা হয়েছে, ভোটের অধিকারের কথা বলা হয়েছে, দেশে মানুষের আইনের সমতার কথা বলা হয়েছে, আপনার মানুষ যে ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে, এখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলা হয়েছে। সুতরাং এই সবগুলোই কিন্তু ওই 31 দফার মধ্যে আছে এবং 31 দফা বাস্তবায়িত হলে দেশটা উপকৃত হবে এবং আশা করি জনগণ এই 31 দফাকে গ্রহণ করেছে। আগামী দিনে এই 31 দফার ভিত্তিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ মানুষ বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করবে, এটা আমাদের বিশ্বাস।